আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচা এটাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক কাদির প্রতিনিধি শুভেচ্ছা নিন আপনারা ইতিমধ্যেই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গুম খুন জোরপূর্বক আটক নির্যাতন ইত্যাদি নানা রকম অভিযোগে অভিযুক্ত তেইশ জন সেনা কর্মকর্তা আরেকজন হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তালিকা হয়েছে দিকে মোট চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গত বুধবার আট অক্টোবর গ্রেপ্তারির পরোয়ানা জারি করা হয়েছে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং এই বিচার নিয়ে গত প্রায় এক দেড় মাস ধরে ভেতরে ভেতরে নানা রকম সমীকরণ ম্যানেজারিয়াল ব্যাপার ইত্যাদি নানা রকম কাজ করছে আপনারা জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিচারটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না হওয়া বা এই ব্যাপারে না করার ব্যাপারে তিনি সমঝোতা করবার একটা প্রচেষ্টা আমরা দেখেছি এমনকি তিনি বাংলাদেশের চিফ জাস্টিসের সঙ্গেও দেখা করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন কিন্তু কোনো কিছুতে কিছু না হয়ে শেষ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম খুনের দায়ে সামরিক কর্মকর্তাদের নামে চার্জ গঠিত হয়েছে এবং গত আট অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন এবং পরবর্তীতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই যে তেইশ জন বা চব্বিশ জন সামরিক কর্মকর্তা এই সামরিক কর্মকর্তার মধ্যে সতেরো জন এখনো কর্মরত আছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন আইনের সংশোধনী তিন দিন আগে যে সংশোধনীটা আনা হয়েছে আগে আইনে ছিল যে সাজা হলে তাদের এই এই ব্যাপারগুলো ঘটত যেমন জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে না সংসদ সদস্য নির্বাচন করতে পারবে না পৌরসভা উপজেলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হতে পারবে না কোনো সরকারি পদে যোগদান করতে পারবে না সরকারি চাকরিতে যোগদান করতে পারবে না এমনকি সরকারি কর্মে যদি নিয়োজিত থাকেন হলে তাকে অপসারণ করতে হবে শুধু চার্জ গঠন করলে আগে আদালত যদি সাজা দিত চার্জ গঠন মানেই কিন্তু একজন অপরাধে অপরাধী নয় কিন্তু আইনের সংশোধন আনা হয়েছে যে চার্জ গঠন করলেই তার এই ধরনের অধিকারগুলো থেকে তাকে বঞ্চিত করতে হবে এখানে সত্তর জন সামরিক কর্মকর্তা আছেন যারা এখনো চাকরিরত আছেন কর্মরত আছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করোনা জারি এবং আগামী বাইশে অক্টোবর পরবর্তী শুনানির দিন তাদেরকে আদালতে হাজির করতে বলা হয়েছে এই যে কর্মরত সতেরো জন কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত অনেকে এই মুহূর্তে দেশের বাইরে আছেন যারা দেশের বাইরে আছেন তাদের তো গ্রেপ্তার করবার কোনো অপশন নেই এই মুহূর্তে কিন্তু যারা এখনো পর্যন্ত অফিস করছেন চাকরিরত আছেন তাদেরকে গ্রেপ্তার করবে কে ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন আমিও গতকালকে একটা ভিডিওতে কথা বলেছি যে গতকালকে এই ঘটনাটাকে নিয়ে ক্যান্টনমেন্টে একটা তোল পাড় হয়েছে যে উনিশশো সালের সেনা আইনে তাদের বিচার হবে নাকি সিভিল কোর্টে বিচার হবে এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর মধ্যে একটা টানটান উত্তেজনা বিরাজ করছে আমি বারবারই প্রশ্ন করছি যে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে তোলপাড় যে এটা কি এইভাবে হবে নাকি ওইভাবে হবে এটা নিয়ে এখনো পর্যন্ত চলছে এবং এটা এটা বলতে পারেন যে বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা কর্মরত সেনার কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো সিভিল কোর্টে কোর্ট থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং এই ঘটনাটা যেহেতু ব্যতিক্রম অতীতে কখনো ঘটেনি আমাদের কাছে নতুন এই ঘটনাকে কেন্দ্র করেই খেল খতম কিনা একটি কন্টেন্টে কথা বলেছি গত মাসে আমি আওয়ামী লীগ সরকার পতনের পরে এমন ঘটনা কিন্তু ঘটেনি আজকের ঘটনাটি সবচেয়ে বড় ঘটনা এই ঘটনাকে কেন্দ্র করে একটা পরিবর্তন আসতে পারে সামরিক শাসন কিংবা ইউনুস সরকারের বিদায় আমি গতকালকে বলেছি আবারও রিপিট হচ্ছে কারণ ইউনু সরকার প্রতি পদক্ষেপে ব্যর্থ ইউনু সরকার পরিশোধ প্রতি পদক্ষেপে ব্যর্থ ব্যর্থ শুধু হলে তো হতো জড়িয়ে পড়েছে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে সাধারণ মানুষ মনে করছে ইউনুস সরকারের আর থাকবার কোনো অধিকার নেই সেনাবাহিনী কে চুপ করে আছে সেনাবাহিনীতে পক্ষ আছে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই শক্তিটাই বেশি এখনো পর্যন্ত বেশি আছে আর স্বাধীনতা বিরোধী যেমন এই সংখ্যাটা কিন্তু এখনো পর্যন্ত কম আমরা এই কথাগুলো এই জন্যই বলছি যে আসলে কে জিতবে আমার স্বাধীনতা জিতবে আমার মুক্তিযুদ্ধ জিতবে নাকি কে জিতবে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে এটা নির্ধারিত হবে আমরা শুরু থেকেই অক্টোবর মাসের প্রথম দিন থেকেই বলে আসছি যে অক্টোবর মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস এখানে নানা রকম টার্নিং পয়েন্ট আছে আগামী বাইশ তারিখের মধ্যে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করে কোর্টে হাজির করতে হবে এবং একুশ তারিখে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে আপিল বিভাগে রিভিউজ যে একটা পর্যালোচনার শুনানি আছে একুশে অক্টোবর তো একুশ এবং খুব গুরুত্বপূর্ণ যে আসলে কি সেনাবাহিনীকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে একটা সিভিল কোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সিভিল কোর্ট কি গ্রেপ্তার করতে পারবে পেরে কি আদালতে হাজির করতে পারবে এই তেইশ জনের মধ্যে ম্যাক্সিমামই বাংলাদেশ আছে এবং কর্মরত আছে আমি প্রশ্নটা এই জন্যই করলাম যে গ্রেপ্তারি করবে পুলিশ আপনারা জানেন যে গত বুধবার তেরোটি দপ্তরে সেনাবাহিনীর সব কটা দপ্তর এবং আইজিপি কে এই গ্রেপ্তারি পরোয়ানার নোটিস পাঠানো হয়েছে সেই পুলিশ এই পুলিশকে এখন সেনাবাহিনীর পাহারা দিয়ে থাকতে হয় সেই পুলিশ এই সেনা কর্মকর্তাগুলোকে গ্রেপ্তার করবে করতে পারবে কি আসলে আজকে আমরা দশ তারিখে কথা বলছি দশ অক্টোবর সামনে দশ বারো দিন আছে এই দশ বারো দিন কি সময় নেবে নাকি দশ বারো দিনের আগে এই ইস্যুটাকে কেন্দ্র করে মৌচাকে ঢিল মারাকে কেন্দ্র করে ক্যান্টনমেন্টে ঢিল মারা মানে মৌচাকে ঢিল মারা এই মৌচাকে ঢিল মারাকে কেন্দ্র করে দেশে কি একটা পট পরিবর্তন হবে কারণ গত চোদ্দ মাস পনেরো মাসে দেশ নানা ক্ষেত্রে নানাভাবে ব্যর্থ হয়েছে এরকম একটা ইউটার্ন এলে বা টার্নিং পয়েন্ট এলেই মানুষ প্রত্যাশা করে এই বুঝি পরিবর্তন আমরা কি পরিবর্তন দেখতে পাব। আমরা গতকালকে বলেছি যে সব জেনারেল গ্রেফতারি জারি করেছে বা বিচার করছে এতে দ্বিমত পোষণ করেছেন এই দ্বিমতের ফলাফলটা আমরা কি পাবো আবারও আলাপ করতে আজকে এসছি যে আমরা কি খুব শীঘ্রই একটা কিছু দেখব এবার যদি না দেখে তাহলে সেনাবাহিনী তো ভাবমূর্তি ক্ষুন্ন হয়ে গেছে সেনাবাহিনীর আরো কতটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় সেটাও দেখতে হবে নাকি বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধ জয়ী হবে কেউ যদি অপরাধে অপরাধী হয়ে থাকে তার বিচার হতে হবে মানলাম গুঙ্গুন অন্যায় যদি করে থাকে কিন্তু এই যে বিজেএফআই পাঁচজন ধারাবাহিক ভাবে যারা দায়িত্ব পালন করেছেন গত পনেরো ষোলো বছরে গোয়েন্দা সংস্থা সেনাবাহিনীর তাহলে তো ওই সময়ের যত সেনাপ্রধান ছিলেন তাদের সবাইকে তো আইনের আওতায় আনা উচিত সেনাপ্রধান চূড়ান্ত রিপোর্টিং বক্স কে সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান এটাকে আসলে যথাযথ আইন অনুযায়ী বা আইনের অধীনে কি এই কাজগুলো করা হচ্ছে নাকি প্রতিহিংসামূলক প্রশ্নবিদ্ধ এই প্রশ্নগুলো এসে যায় সব সামরিক গোয়েন্দা সব গোয়েন্দা প্রধানকে আপনি অ্যারেস্ট করবেন ওই সময়ে দায়িত্ব পালন করেছে বলে দোষ হোক নির্দোষ হোক আন্তর্জাতিক অপরাধ তাকেই তো প্রশ্নবিদ্ধ মনে হয় আন্তর্জাতিক তো তো কাদের দখলে দখলে। দেখতে পাচ্ছেন। জামাত একটা দুঃসাহসিক কাজ করেছে সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এখন দেখার বিষয় যে আমি শুরুতেই প্রশ্নটা করেছিলাম যে সেনা কর্মকর্তাদের কে গ্রেপ্তার করবে পুলিশ সেই পুলিশের কি সেই শক্তি সামর্থ্য আছে পুলিশকেই পাহারা দিয়ে রাখতে হচ্ছে সেনাবাহিনী পুলিশ পদে পদে প্রত্যেকটা জায়গায় ব্যর্থ হচ্ছে সেনাবাহিনী গিয়ে তাদেরকে সাপোর্ট দিচ্ছে সেই পুলিশ সামরিক কর্মকর্তাদের গ্রেপ্তার করবে এখন দেখার বিষয় আগামী বাইশে অক্টোবর এই সামরিক কর্মকর্তাদের গ্রেপ্তার করে আদালতে হাজির করে কিনা নাকি তার আগে কিছু একটা ঘটে যায় এগুলো দেখবো নিশ্চয়ই আমরা ম্যাজিক ম্যান ইনুস আর বিদেশ সফর যেন সমর্থক শব্দ হয়ে যাচ্ছে বলা ভালো রাষ্ট্রীয় টাকায় বিদেশ সফর ম্যাজিক দেখানোর স্বপ্ন দেখিয়ে ক্ষমতা আসার পর চোদ্দ নম্বর সফরে ইতালি যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস অবস্থা এমন দাঁড়িয়েছে যে সব সংগঠনের কর্মসূচিতে অন্য কেউ যায় না এমন অনুষ্ঠানে অধ্যাপক ইনুস রাষ্ট্রীয় খরচে বহন নিয়ে যাচ্ছেন এই জন্য পাল্লা দিয়ে বাড়ছে গরিবের ঘোড়া রোগ তবে রাষ্ট্রের টাকায় তার বিদেশ সফরের পাল্লা যত ভারী হচ্ছে গরিবের ঘোড়া রোগ তত বাড়ছে ততই নিজের টাকায় দেশের বাইরে যাওয়ার সুযোগ কমছে বাংলাদেশিদের বাংলাদেশিদের জন্য একে একে বন্ধ হচ্ছে বিদেশের দরজা বাংলাদেশের সবুজ পাসপোর্টে ইউরোপের ভিসা পাওয়া এখন সোনার হরিণ এমনকি তৃতীয় বিশ্বের দেশগুলোতে যাওয়ার সুযোগও কমে এসেছে সেই সঙ্গে বিদেশে একের পর এক সংকোচিত হচ্ছে বাংলাদেশিদের শ্রম বাজার এমনকি জুলাই আন্দোলনে জড়িত থাকায় আরব আমিরাতে বন্দি সবাইকে মুক্ত করতেও ব্যর্থ হয়েছে সরকার প্রধান উপদেষ্টা যখন তার ১৪ নম্বর রাষ্ট্রীয় সফরে ইতালির উদ্দেশ্যে যাত্রার প্রস্তুতি নিচ্ছেন তখন আরব আমিরাতের কারাগারে বন্দি এক জুলাই আন্দোলনকারীর মৃত্যুর খবর এসেছে প্রশ্ন হলো সারা বিশ্বের দরজা হঠাৎ করে কেন একে একে বন্ধ হচ্ছে বাংলাদেশিদের জন্য বিশ্ব খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখিয়ে বাংলাদেশি পাসপোর্টের মান তলানিতে নামিয়ে মাসে কি অর্জন রেকর্ড বলছে সরকারের গড়ে প্রতি অধ্যাপক ইনুজ একবার করে দেশের বাইরে যাচ্ছেন সে হিসেবে চোদ্দ মাস পূরণ হয়ে গেল সফর হয়েছিল তেরোটি তবে চোদ্দ নম্বর সফরটি ঠিক করতে সময় নিয়েছেন মাত্র একদিন ঠিক মাস দিন তিন নিজের চোদ্দ নম্বর রাষ্ট্রীয় সফরে ইতালি যাচ্ছেন মোহাম্মদ ইনুস বরাবরের মতোই তার প্রেস টিম এ সফরের ঘোষণাও দিয়েছে বেশ ঘটা করে বলা হচ্ছে তিনি রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দেবেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজই অক্টোবর সাংবাদিকদের জানান রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের গ্লোবাল মিটিং হবে ডক্টর ইউনুস সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেবেন এবং বক্তব্য দেবেন সম্মেলনের ফাঁকে উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকেও অংশ নেবেন এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা দারিদ্র নিরসন এবং টেকসই উন্নয়ন সহ নানা বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা এবারের সফরকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সক্রিয় কূটনৈতিক ভূমিকার আরেকটি পদক্ষেপ হিসেবে দাবি করছে সরকার দর্শক অন্তর্বর্তী সরকার প্রেস টিম ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টকে বিশাল এক আয়োজন হিসেবে দাবি করেছে কিন্তু আমাদের অনুসন্ধানে আমরা এই দাবির পক্ষে সত্যতা খুঁজে পাইনি জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার উদ্যোগে দুই সাল থেকে অনেকটা ঘরোয়া পরিসরে প্রতি বছর আয়োজনটি করা হচ্ছে ওয়ার্ল্ড ওয়েবসাইট ঘুরেও আমরা একই তথ্য পেয়েছি এতে বলা হয়েছে ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্ট একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম এটি যুবশক্তি বিজ্ঞান ও উদ্ভাবন এবং বিনিয়োগের মাধ্যমে কৃষিখাদ্য ব্যবস্থাকে রূপান্তরিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করে এবারে ফ্ল্যাগশিপ ইভেন্টটি দশ থেকে সতেরোই অক্টোবর ইতালির রোমে জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার সদর দপ্তরে আয়োজিত হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমেও এতে যোগ দেওয়া যাবে আমরা এর আগে চারটি আয়োজন পর্যালোচনা করে দেখেছি এতে দেখা যায় বিভিন্ন সেশনে কিছু দেশের মন্ত্রী পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত থেকেছেন তবে সাধারণভাবে যোগ দেন কৃষি বিভাগের সঙ্গে জড়িত সরকারি কর্মকর্তারা এই ফোরামে দুই হাজার চব্বিশ সালের ফ্ল্যাগশিপ বৈঠকে সর্বোচ্চ রাষ্ট্রীয় নেতা হিসেবে সরাসরি উপস্থিত থেকে বক্তব্য দেন লাইব্রেরিয়ার প্রেসিডেন্ট জোসেফ নিয়মা বোকাই আর ভিজিও বার্তা দেন ডোমিনিকান রিপাবলিকের প্রেসিডেন্ট লুইস রোদলফো আবিনাদার করোনা পেরুর প্রেসিডেন্ট ডিনা এর সিলিয়া বোলবারটে এবং কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াস ক্যানেল দর্শক সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে এবারের আয়োজনে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য দিবেন ডক্টর মোহামা আমরা বিশ্বজনীয় ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টের ওয়েবসাইটে এখনও কোন তথ্য খুঁজে পাইনি তবে অক্টোবর একটি প্লেনারি সেশনের যেখানে কথা বলবেন কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা জাহাঙ্গীর আলম সেখানে আলবেনিয়া আলজেরিয়া এবং মেক্সিকোর কৃষি মন্ত্রীরও বক্তব্য দেবেন প্রশ্ন হলো অর্থনীতির দুরবস্থার মধ্যে এমন একটি অগুরুত্বপূর্ণ আয়োজনে কেন বহন ইতালি যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার প্রেস টিমের দাবি অনুযায়ী এই সফর থেকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সক্রিয় কূটনীতির কি প্রমাণ আমরা পেতে যাচ্ছি বিগত তেরোটি সফরের প্রতিটিতে দাবি করা হয়েছিল ওই সব সফরের পর বাংলাদেশে বিদেশি বিনিয়োগের বন্যায় ভেসে যাবে কিন্তু গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে বিনিয়োগের আসার ফানুষ আকাশে ওড়ার আগেই ফুটুস হয়ে অশ্বলিম্ব প্রসব করেছে সরকারের পক্ষ থেকে যখন আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর ইউনুসের বিশাল কূটনৈতিক দক্ষতার দাবি করা হচ্ছে ঠিক তখনই সংযুক্ত আরব আমিরাতের কারাগারে বাংলাদেশি বন্দির মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে প্রাণ হারানো আব্দুল হামিদ গত বছরের জুলাইয়ে আওয়ামী লীগ সরকার বিরোধী বিক্ষোভের দায়ে গ্রেপ্তার হন এরপর অসুস্থ অবস্থায় কারাগারে আটই অক্টোবর তিনি মারা যান বলে জানান এনসিপির আন্তর্জাতিক সেলের সহসম্পাদক সম্পাদক আলাউদ্দিন মোহাম্মদ তার তথ্যের ভিত্তিতে প্রতিবেদন এসেছে সংবাদ মাধ্যমে জুলাই আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের একটি অংশ সংহতি জানায় সে সময় আটক হন বেশ কয়েকজন বিক্ষোভকারী পরে আবুধাবি ফেডারেল আদালত সাতান্ন জনকে এগারো বছর থেকে শুরু করে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড দেয় এর বাইরেও আটক ছিলেন বেশ কয়েকজন ক্ষমতায় এসে আরব আমিরাতে বন্দি জুলাই যোদ্ধাদের মুক্ত করতে দৌড়ঝাপ শুরু করে অন্তর্বর্তী সরকার সে সময় দাবি করা হয়েছিল ইনুস মেজিকে সবাইকে ছেড়ে দিয়েছে আমিরাজ সরকার তবে পরে জানা যায় ২৬ জন ছাড়া পাননি কারাগার থেকে তাদের একজন আব্দুল হামিদ কারাবন্দী অবস্থায় মারা গেছেন এই মৃত্যুকে অন্তর্বর্তী সরকারের বড় ধরনের কূটনৈতিক ব্যর্থতা বলে অভিযোগ করেছে সরকারের মিত্র কিংস পার্টি এনসিপি সংগঠনের পক্ষ থেকে বলা হয় জুলাই আন্দোলনের কারাবন্দীদের মুক্ত করতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় ব্যর্থতা প্রবাসী কারাবন্দীদের মুক্তি ও দেশে ফিরিয়ে আনার দাবিও তুলেছে তারা দর্শক সরকার যখন ডক্টর ইনুসের বিশাল আন্তর্জাতিক ভাববর্তি ও দক্ষতা প্রচার করছে তখন একে একে বাংলাদেশের জন্য বন্ধ হচ্ছে বিভিন্ন দেশের দরজা গত বিশে সেপ্টেম্বর প্রকাশিত আমাদের একটি ভিজুয়াল শিরোনাম ছিল সংকটে ইনুসের বাংলাদেশ বাড়ছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাও হয়ানি গত সাত অক্টোবর ঢাকা পোস্টের এক প্রতিবেদনে বলা হয় একসময় ধারণা ছিল যত বেশি দেশ ভ্রমণ করা যাবে এবং পাসপোর্টে যত বেশি দেশের ভিসা থাকবে পাসপোর্ট তত বেশি ভারী হবে উন্নত দেশগুলো সহজে ভিসা দেবে তবে দিন বদলে গেছে বর্তমানে সবুজ মলাটের বাংলাদেশি পাসপোর্ট নিয়ে অধিকাংশ উন্নত ও উন্নয়নশীল দেশের যেন অ্যালার্জি ভিসা দেওয়া তো দূরের কথা যেসব দেশে ভিসা নন নিয়ম চালু আছে বাংলাদেশের প্রবেশ করতে না সেসব দিয়ে বিমানবন্দর থেকে ফিরিয়ে দিচ্ছে রিপোর্টটিতে বলা হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো জনপ্রিয় গন্তব্য বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা পাওয়া কঠিন হচ্ছে এইসব দেশের ভিসা প্রক্রিয়াকরণের সময় দীর্ঘ হচ্ছে প্রত্যাখ্যানের হার বাড়ছে এবং সুবিধাগুলো সীমিত করা হচ্ছে। দীর্ঘ যাচাই, শেষে ভিসা পেল অনেক বাংলাদেশি পাসপোর্টধারীকে ইমিগ্রেশনে নানা কারণে আপলোড করে দেশে ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশি পাসপোর্টের গুরুত্ব তরানিতে নেমে যাওয়ার কথাও বলা হয় প্রতিবেদনে যেমনটা আমরা গত বিশে সেপ্টেম্বরের প্রতিবেদনে বলেছিলাম ঢাকা পোস্টের রিপোর্টটিতে বলা হয় নেপাল মালদ্বীপ শ্রীলঙ্কার মতো পর্যটন নির্ভর দেশগুলো বাংলাদেশিদের বিমানবন্দর থেকে ফিরিয়ে দিচ্ছে অথচ সব দেশে নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে ভিসা অন আরাইভাল সুবিধা চালু আছে অর্থাৎ নির্দিষ্ট শর্ত পূরণ করে বিমানবন্দর থেকে মুহূর্তে ভিসা দেওয়ার কথা এক সময় বিনামূল্যে অন অ্যারাইভাল ভিসা দেয়া ইন্দোনেশিয়া এখন সহজে ভিসা দিচ্ছে না ভিসার জন্য অনেক নথিপত্র ফিন প্রয়োজন হচ্ছে এরপরেও ভিসা পাওয়া নিশ্চিত নয় দুই হাজার চব্বিশ আগস্ট থেকে ভারত নতুন করে ভিসা কার্যক্রম বন্ধ রেখেছে বর্তমানে দীর্ঘ যাচাই বাছাই করে কেবল মেডিকেল ভিসা দেওয়া হলেও সামান্য ত্রুটি পেলেই অফলোড করা হচ্ছে সম্প্রতি দুবাই ও ধাবির মতো মধ্যপ্রাচ্যের কিছু দেশও নতুন করে ভিসা দেওয়া স্থগিত রেখেছে সব মিলিয়ে বাংলাদেশি পাসপোর্টের উপর কেনই যেন ভরসা পাচ্ছে না তারা বিশ্বাসতা নিয়ে ট্যুর অপারেটস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি রাফিউজ্জামান রাফির সঙ্গে কথা বলেছে ঢাকা পোস্ট তিনি জানান পর্যটন বান্ধব প্রতিবেশী দেশগুলো ভিসা বন্ধ করে দিয়েছে ভারত কাতার বাহরাইন মিশর দুবাই আবুধাবি ভিয়েতনাম বন্ধ করে রেখেছে ভিসা দিতে অতিরিক্ত সময় নিচ্ছে তুরস্ক ফিলিপাইন তাদের ভিসার আবেদন প্রক্রিয়া জটিল করেছে মালয়েশিয়া সিঙ্গাপুর ভিসা দিলেও বিমানবন্দরে চাপাচ্ছেন দেশের নাগরিকদের উপর পররাষ্ট্র উপদেষ্টা আজই অক্টোবর সাংবাদিকদের বলেন ভিসা নিয়ে দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে বাংলাদেশের রেপুটেশনের প্রশ্নে ভিসা জটিল হয়ে গেছে তিনি নিজের ঘর গোছানোর পরামর্শ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা যখন নাগরিকদের শুদ্ধ হওয়ার পরামর্শ দিচ্ছিলেন ঠিক তখন অগুরুত্বপূর্ণ এক সফরে ইতালিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুস যে দেশটিতে তিনি রাষ্ট্রীয় সফরের নামে যাচ্ছেন সেখানকার প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনের ঢাকা আসার কথা ছিল গত আগস্টে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকেরও কথা ছিল তবে আকস্মিকভাবে বাতিল হয় সে সফর এর কারণ খুব একটা স্পষ্ট হয়নি গত এক মাসও আবার ডক্টর ইনুস ইতালি যাত্রার পরিকল্পনা ঘোষণা করলেও সেখানেও মেলনির বৈঠক হবে কিনা তার কোনো সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি প্রশ্ন হলো আবারও কে সেই লন্ডন যাত্রার মতো রাষ্ট্রের টাকায় ডক্টর ইনুসের আরেকটি ভ্রমণ বিলাসের সাক্ষী হতে যাচ্ছে দেশের মানুষ এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন